মানুষ কষ্ট কিভাবে পায়, কষ্টটা কি, আর ভালোবাসলে নাকি কষ্ট পেতে হয়, এর অনুভূতি কি আমি আসলে নিজেই জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছি, ডিম রান্না করব। অনেক দিন যাবৎ মাংস খাওয়া হয়েছে, কিন্তু ডিম আমার খেতে ইচ্ছা করছে না, বাট চেঞ্জ করে তো রান্না করতে হবে। তো ডিম কিভাবে খাওয়া যায়, সো আমি আগে থেকে ডিম ভেজে নিয়েছি, আর এখানে মশলা কষিয়ে দেন আমি এখানে বুটের ডাল দিয়েছি। এটা আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এটা ভালো করে কষানোর পর বেশিক্ষণ ধরে আমি অবশ্য কষিয়েছি। কষানোর পর ভেজে রাখা ডিম আমি দিয়ে দিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে লাস্টে আমি এখানে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়েছি। তো এই ধনিয়া পাতাগুলো আমার ফ্রিজে ছিল, তো এগুলো দিয়ে দিলাম। রান্নার কোনো কিছু আইডিয়া আসছিল না দেখে, মানে এতদিন মাংস খেয়েছি শুধু, এরপর ভাবলাম যে কি রান্না করা যায়। এখানে এই ডিমের এই বুটের ডাল দিয়ে মানে ডিম রান্না করলাম, তো এটা ভালো লেগেছে। এটা কিন্তু আমি সত্যি কথা বলতেই ফার্স্ট টাইম খেয়েছি। মসুরের ডালের সাথে আমি ডিম রান্না করে খেয়েছি, কিন্তু বুটের ডালের সাথে ডিম রান্না করা যায় এটা আসলে আমার কখনো চিন্তায় ছিল না। কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা করছিল না দেখে আমি এভাবে রেসিপিটা করি। সো বুটের ডালের সাথে ডিম, এটা আমার কাছে বেস্ট একটা রেসিপি মনে হয়েছে। আর আমি ভিডিওর ফার্স্টে বলেছিলাম যে কষ্ট কি ভালোবাসে, কি ভালোবাসলে নাকি কষ্ট পেতে হয়, এটার ফিলিংস কি সেটাই আমি জানি না। খুব আজব একটা ফার্স্টে কথা বলেছি, তাই না? আসলে কেউ যদি আমার কাছে কোনো কষ্টের কথা শেয়ার করে তো আমি বলি আচ্ছা এত কষ্ট পাওয়ার কি আছে, মানে কষ্ট পেয়ে যখন কান্না করে বা এরকম হয়েছে ওরকম হয়েছে যখন বলে, তখন আমি না সবাইকে প্রশ্ন করি যে এত কষ্ট পাওয়ার কি আছে, এত কেন কষ্ট পায় এত। আবার কেউ যদি কাউকে ভালোবাসে, এখন ছ্যাঁকা খাইছে, এখন আমি বলি ছ্যাঁকা খাওয়ার কি আছে রে ভাই, এটা নিয়ে এত মাথা কেন ঘামাতে হবে, চলে গেছে যে যাওয়ার চলে গেছে, বা যে কাউকে ভালোবাসেনি, কেউ আমার সাথে সম্পর্ক রাখেনি, বাস এনাফ, তো কি হয়েছে। এটা আমি আসলে অন্য মানে যারা কষ্ট পায় তাদেরকে আমি খুব সুন্দর করে প্রশ্নটা করি, কিন্তু করার পর আমার দিকে অবাক হয়ে তাকায় থাকে যে আসলে পরে আবার বলি কি আমার কথায় না কষ্ট পায়েন না, আমি আসলে ওইভাবে কথাটা বলতে চাইনি, কষ্ট পাইছেন ভালো কথা, কিন্তু একটুখানি ধৈর্য ধরেন, এই কষ্টটা আসলে কিছুই না, সব দূর হয়ে যাবে। যেমন কিছু এক্সাম্পল দিই, কারো শ্বশুরবাড়ি থেকে মানে তাকে ভালোবাসে না, বা এই সম্পর্কের সাথে এই সম্পর্ক মেনে নেয় না, কিংবা তাকে মূল্য দেয় না, যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে। শুধু ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আমি কথাটা বলবো না, যে কোনো সম্পর্কে আমি বলতে পারি। দেখা গেছে আমরা যখন একটা সম্পর্ক গড়ি বা একটা বন্ধু বান্ধব যেই হোক না কেন, আর প্রথম প্রথম প্রত্যেকটা সম্পর্কই ভালো থাকে। একটা মনে করেন নতুন জায়গায় গেলেন, পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক হলো, প্রথম প্রথম খুব সুন্দর থাকে, কিন্তু পরে গিয়ে কিন্তু কিছু না কিছুভাবে একটা ঝামেলা হয়, তখন গিয়ে আমরা হয়তো কষ্ট পাই। কিন্তু কষ্টটা পাওয়ার কোনো দরকার নাই। কষ্ট কেন পাবেন? আমার সাথে আমি মনে করি আমি কারোর সাথে অন্যায় করব না, বাট কেউ যদি আমার সাথে অন্যায় করে সেটা নিয়ে আমি কষ্ট পাবো না। আমি একটা জিনিস সবাইকে বলি, কেউ যদি নিজে থেকে আমার জীবন থেকে সরে যেতে চায়, আলহামদুলিল্লাহ সরে যাক, আমার তাতে কোনো কিছু যায় আসে না। আর সেটা প্রত্যেকটা মানুষের জন্যই মঙ্গল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর আমার এই কথা শুনে অনেকে অবশ্য পরে বলে যে আসলে তুমি খুব সুন্দর একটা কথা বলছো, এই কথাটা তো আমি মাথায় আনি নাই বা ভাবি নাই, আমার জন্য অনেক উপকার হয়েছে। ফ্রিতে অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তাই না?
যাই হোক, এখানে পাটায় ভর্তা করে নিয়েছিলাম, অনেক দিন পর পাটায় ভর্তা খেয়েছি। আর সবজি রান্না করেছি, তো সবজিগুলো হচ্ছে সিমগুলো অনেক দিন আগেই আমার কেনা হয়েছিল, ওই সিমগুলো দেখা গেছে। আর ফুলকপি তখন অলওয়েজ পাওয়া যায়, কিন্তু পাঁচ ছয়টা সিম ভালো ছিল আর বাকি সব মানে নষ্ট হয়ে গিয়েছে, তো ওগুলো ফেলে দিয়েছি। আর বাকি যতগুলো ভালো ছিল ওগুলো রান্না করে ফেলেছি। অনেক দিন পর সবজি খেলাম, শীতের সবজি বলতে গেলে বলাই যায়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিম খেয়েছিলাম, আর গরমের টাইমে তো আইসক্রিম খুবই মজার লাগে। আর এখানে না সুজি দিয়ে আমি কিছু বড়া মানে রস বড়া বানিয়েছিলাম বিকালে নাস্তার জন্য, এগুলো খুব মজার হয়েছিল।
তো।
ভিডিও শেষে আর সবশেষে একটা কথাই বলবো, আপনি জীবনে যত আবেগের জায়গা দিবেন ততই আপনি কষ্ট পাবেন। জীবনে কোনো কিছু থাকুক আর না থাকুক আফসোস করবেন না। কোনো সম্পর্ক নাই ঠিক আছে, চলে যাক, তাও আফসোস করবেন না। আফসোস করলেই কষ্ট বাড়বে।